আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। তো আমি আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। আমাদের দৈনন্দিন লাইফে এটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। আপনারা যারা আপনাদের ডাইনিং রুম অথবা ফ্ল্যাটের জন্য ভালো ডিজাইনের ক্যাবিনেট আকারের ওয়াটার পিউরিফায়ার চাচ্ছেন, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার ডিজাইনের একটা ওয়াটার পিউরিফায়ার্স। এটা কিন্তু sanaky lotus ব্র্যান্ডের, sanaky ব্র্যান্ডের। তো ভিউয়ার্স, এটি সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আজকে তো খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছেন, তো এটি সম্পর্কে বিস্তারিত জানাবেন, আর এটি প্রপারলি কিভাবে আমাদের পানিকে বিশুদ্ধ করে সব কিছু একটু বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে রিভার্স অসমোসিস টেকনোলজির একটি ওয়াটার পিউরিফায়ার, অর্থাৎ আরও water purifier. এইখানটায় আপনারা একটু দেখেন, নিচে লেখা আছে sanaky আরও টেকনোলজি। তো এটা ব্র্যান্ডটা হচ্ছে sanaky, আর sanaky ব্র্যান্ড যে ভিয়েতনামের একটি ব্র্যান্ড, খুবই পরিচিত ব্র্যান্ড, মেড ইন vietnam. এখানে লেখা আছে রিভার্স অসমোসিস সিস্টেম, অর্থাৎ যারা ভালো কোয়ালিটির পানি চান তারা অবশ্যই রিভার্স অসমোসিস টেকনোলজির ওয়াটার পিউরিফায়ারে সবসময় ব্যবহার করেন। তো এই ফিল্টারটা আসলে অন্যান্য ফিল্টারের তুলনায় খুবই আলাদা, এবং এই ফিল্টারটা কিনলে কিন্তু আপনার সেটিংয়ের কোনো ঝামেলায় আপনাকে পড়তে হবে না। একদম আপনি এই ফিল্টারটা সেটিং করা এত ইজি, শুধু আপনি কানেকশানটা দিয়ে দিলেই হবে। পাইপটা শুধু পাইপের মধ্যে কানেকশান করে দিলে হবে, আমরা দেখিয়ে দিব। আর এটার জন্য আপনাকে এক্সট্রা করে মিস্ত্রি ডাকতে হবে, কিংবা এটা পরবর্তীতে ফিল্টার চেঞ্জ করার জন্য আপনাকে টেকনিশিয়ান ডাকতে হবে এরকমও না। বাট যদি আপনি টেকনিশিয়ান নিতে চান সেটা হচ্ছে আলাদা হিসাব, বাট এটা খুবই ইজি, সাধারণত লাগে না। তো দেখেন ফিল্টারটা কিন্তু অত্যন্ত চমৎকার একটা ফিল্টার। তো আপনারা চাইলে এই ফিল্টারটা কিচেনে কিংবা ডাইনিংয়ে যে কোনো জায়গায় আপনারা সেট করতে পারবেন, এবং এটাকে দেখতে খুবই চমৎকার লাগবে, অত্যন্ত স্মার্ট একটি ফিল্টার আর কি। আপনার এটা ফ্রন্ট সাইডটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, এবং উপরের যে সাইডটা এটাও হচ্ছে টেম্পার্ড গ্লাস। আর এই যে এইখানটায় দেখেন, এইখানটায় আপনারা জগ কিংবা মগ যাই বসান অথবা পাত্র, যেটাতে আপনারা পানি নেন, এটা হচ্ছে বিশুদ্ধ পানি আপনাকে সাপ্লাই দিবে। তো এখান থেকে আপনারা বিশুদ্ধ পানি নেবেন। এরপরে অনেক সময় পানি নিতে কিন্তু পানি পড়ে, সেই পানিটা পড়লে কিন্তু এই যে এখানে দেখেন সিস্টেম আছে, এখানে যখন পানিটা পড়বে এটা কিন্তু রাবারের, হ্যাঁ, এটা কখনোই কিন্তু জং মরিচা পড়বে না। আর এখানে কিন্তু পানিটা নিচে চলে যাবে, পানিটা নিচে গিয়ে এখানে ড্রেন লাইন সিস্টেম আছে, পিছন দিয়ে বের হয়ে যাবে। সেটার সাথে আপনারা পাইপ কানেকশান দিয়ে দিবেন, পাইপ এটার সাথে দেওয়াই থাকে, পাইপ কানেকশান দিয়ে দিবেন, পানিটা একেবারেই সরাসরি যে ড্রেন লাইনটা যদি আপনারা বেসিনের সাথে সেট করেন, বেসিনের ড্রেন লাইনের সাথে ওখানে গিয়ে পানিটা চলে যাবে, যেটা আপনাকে বুঝতেও পারবেন না যে এখানে কখনো পানি জমে থাকে। হ্যাঁ, আর এটার ভিতরটা একটু দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সামনে এবং উপরে আমি দেখিয়েছি এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, আর দুই সাইডটা দেখেন এবং সম্পূর্ণ মেটাল বডি এবং খুবই ভারী একটা ওয়াটার পিউরিফায়ার। তো আমি এটার কানেকশানগুলো একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আগে এটার অ্যাক্সেসরিজগুলো একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে কিন্তু এসএস এর ফিল্টার, সরি এসএস এর ট্যাপ, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর একটি ট্যাপ। আমি কিন্তু এটা ভালোভাবে টাইট করি নাই, জাস্ট ভিডিও করার জন্য আপনাদেরকে দেখানোর জন্য এটাকে আমি সেট করে রেখেছি। তো এটা দেখেন, এটা আমি যদি ভিতরটা এখন আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে মূল ফিল্টার। এখানটায় কিন্তু কানেকশান মোটামুটি 90% কানেকশান কিন্তু করাই আছে, অ্যাসেম্বল করাই আছে। আপনাকে জাস্ট এটার ইনলেট কানেকশানটা দিতে হবে, ড্রেন লাইনের কানেকশান দিতে হবে এবং আপনার যে ওয়েস্টেজের লাইনটা সেটা অ্যাড করে দিতে হবে। এখানে দেখেন, এখানে এটা 1 2 3, তিনটা ফিল্টার আছে নিচে এবং উপরে আছে আরও তিনটা ফিল্টার। এই যে একটা, আর এই যে হলুদটা দুইটা, এটা হচ্ছে মিনারেল স্টোন, এবং এই যে এটা হচ্ছে টিডিএস, মানে টেস্ট অ্যান্ড অর্ডার রিডাকশন তিনটা। তো নিচে তিনটা ফিল্টার, উপরে তিনটা ফিল্টার, তো টোটাল এটা হচ্ছে 6 স্টেজের ফিল্টার। এটার ভিতরে কিন্তু পাম্প এবং অ্যাডাপ্টার সবই দেওয়া আছে, একদম সব কিছু এখানে সেট করা আছে। আপনাকে জাস্ট শুধু কানেকশানগুলো অ্যাড করে নিতে হবে, আর কিছু না। আর এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক। এই যে রিজার্ভ ট্যাঙ্কটা দেখছেন আপনার, এখানে কিন্তু পানিটা রিজার্ভ থাকবে, আপনার এখান থেকেই কিন্তু পানিটা পাবেন। আপনি যখন দেখা গেছে আপনি এক গ্লাস কিংবা এক জগ পানি নেন, সাথে সাথেই কিন্তু এটা অটোতে স্টার্ট হয়ে আবার কিন্তু ওই পানিটা ওখানে রিজার্ভ হয়ে চলে আসবে। তো এটা আসলে আপনার দেখা গেছে যে মেইন ট্যাঙ্কিতে একদম সরাসরি লাইনের ট্যাঙ্কিতে পানি নাই, পানি পাবেন না এমন কোনো ঝামেলা নেই। তো দেখলেন। আর এটা হচ্ছে আপনারা আসলে পরবর্তীতে যে ফিল্টারগুলো যদি চেঞ্জ করেন খুবই ইজি। এই যে দেখেন এগুলা কিন্তু প্যাচ সিস্টেম, এগুলো খুলে আপনি ফিল্টারটা চেঞ্জ করে ফেলতে পারবেন। ফিল্টারটা ফেলে দিয়ে নতুন ফিল্টার আবার এখানে দিয়ে প্যাচ দিয়ে লাগাই নিতে পারবেন। তো যেহেতু এটা ওয়ালে সেট করতে হয় না, উপরের কোনো ঝামেলা নেই, আপনি একদম সুন্দর মতো নিচে যে কোনো সময়ে বসে বসে এই ফিল্টারগুলো চেঞ্জ করে ফেলতে পারবেন। তারপরেও যদি অনেকে টেকনিশিয়ান চান, টেকনিশিয়ান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, এখন আপনাদেরকে এটার অ্যাক্সেসরিজগুলো দেখেন। এখানে যে যে অ্যাক্সেসরিজগুলো সবই দেওয়া আছে। এটা ইনলেটটা হচ্ছে 10 mm পাইপ, এটা দেওয়া আছে, এবং আউটলেটটা হচ্ছে 5 mm পাইপ, এটাও দেওয়া আছে। অনেকে 5 mm বলে, অনেকে 6 mm বলে। আর এখানে যতগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে একদম ইনলেট থেকে পানির ঢুকার থেকে শুরু করে যে একদম কল পর্যন্ত যত কানেকশান আছে সবগুলা কিন্তু এখানে দেওয়া আছে। আপনাকে নতুন করে একটা পার্টসও কিনতে হবে না, জাস্ট একটা থ্রেড টেপ ছাড়া, আর কিছুই কিনতে হবে না। আর এখানে দেখেন যেটা রিভার্স অসমোসিসের মেইন যে এলিমেন্টসটা, এটাকেই বলে আসলে রিভার্স অসমোসিস টেকনোলজি। এই মেমব্রেনটা এখানে দেওয়া আছে একদম প্যাক করা অবস্থায়। যখন আপনারা সেটিং করবেন তখন জাস্ট এই যে বড় হাউজিংটা দেখছেন, এটা প্যাচ সিস্টেম, এখান থেকে খুলে এটাকে সেটিং করে দিবেন। তো সেটিংসের ভিডিও কিন্তু মোটামুটি ইউটিউবে অ্যাভেলেবেল পাওয়া যায়, খুবই ইজি। যদি কেউ না বোঝেন ওখান থেকে দেখে নিতে পারেন, আর যদি কেউ টেকনিশিয়ান চান সেক্ষেত্রে সমস্যা নেই। আমি এখন এটার কানেকশানগুলো আপনাদেরকে একটু দেখাবো, আপনারা যদি একটু হোল্ড করেন। কিন্তু কানেকশানগুলো দেওয়া আছে এখানে। এইখানে কানেকশানটা দেখেন, এখানে লেখা আছে ইনপুট ওয়াটার, অর্থাৎ আপনার যে র পানিটা, র লাইনের পানিটার কানেকশান কিন্তু এটাতে ঢুকবে। হ্যাঁ, এই যে দেখেন এটাতে ঢুকবে র লাইনের কানেকশানের পানিটা, অর্থাৎ আপনি যেখান থেকেই পানিটার সোর্সটা এসে ফিল্টারে ঢুকবে সেটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে দেখেন অ্যাক্সেস ওয়াটার, অর্থাৎ এইটা দিয়ে কিন্তু আপনার ওই যে ওয়েস্টেজ পানিগুলা সেটার কানেকশানটা আপনারা এটাতে দিয়ে দিবেন, এখান থেকে কিন্তু ওয়েস্টেজ পানিটা চলে যাবে। অর্থাৎ ওই যে আপনি যখন বেসিন থেকে পানি নেবেন, যখন উপরে যে একদম বেসিন আছে এখান থেকে পানি নিলে ওখানে যদি একটু একটু পানি পড়ে তো সেটা এই কানেকশানটা দিয়ে বের হয়ে যাবে। আর এরপরেরটা হচ্ছে দেখেন ড্রেন ওয়াটার, অর্থাৎ এখানে আরও ওয়াটার ফিল্টারে যখন পানি ফিল্টারিং হয় তখন আপনারা জানেন যে কিছু পানি ওয়েস্টেজ হয়, আবার কিছু পানি রিজার্ভ ট্যাঙ্কে জমা হয়, অর্থাৎ বিশুদ্ধ পানিটা রিজার্ভ ট্যাঙ্কে জমা হয় এবং ময়লা পানিটা ড্রেন লাইন দিয়ে বাইরে চলে আসে, সেটার কানেকশান হচ্ছে এটা। তো দেখেন কানেকশান কিন্তু একেবারেই ইজি, কোনো ঝামেলা নেই। আপনারা জাস্ট পাইপগুলা পরিমাণ মতো কেটে এখানে প্রত্যেকটা পাইপ আপনারা দিয়ে দিবেন, বাস, আর কোনো ঝামেলা নেই। আর এটার পিছনটা দেখেন খুবই সুন্দর, একদম মানে যেখানেই বসান এটা দেখতে কিন্তু অত্যন্ত চমৎকার লাগবে। জি ভিউয়ার্স, তো আসলে দেখতে পারলেন আসলে এটাতে কোনো ঝামেলা নেই। আর sanaky ব্র্যান্ড সম্পর্কে নতুন করে আপনাদেরকে বলার কিছু নাই। যারা আসলে sanaky ব্র্যান্ড সম্পর্কে জানেন কিংবা যদি জানতে চান অবশ্যই আপনারা অনলাইন সার্চ দিলে sanaky ব্র্যান্ড সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং এটার পানির কোয়ালিটি এবং এটার যে লংজিভিটি সব কিছুই আপনারা বুঝতেছেন, যেহেতু এটা ভিয়েতনামের একটি ব্র্যান্ড, সরাসরি ভিয়েতনাম থেকে ইম্পোর্ট হয়।
তো ভিউয়ার্স দেখলেন খুবই অসাধারণ একটি প্রোডাক্ট, একদম আনকমন একটি প্রোডাক্ট। আপনারা অবশ্যই এটা নেবেন। আপনাদের বাসাবাড়ির এটা যে পানির যে একটা চাহিদা, বিশুদ্ধ পানির চাহিদা, এটাও পূরণ হবে, সেই সাথে একটা সৌন্দর্যও কিন্তু বৃদ্ধি পাবে এটা আপনার বাসাবাড়িতে। তো রাজীব ভাই, এটার অর্ডার প্রসেসটা কি?
মেহেদি ভাই, অর্ডার প্রসেস হচ্ছে যদি কেউ আমাদের এখানে শপে এসে দেখে নিতে চায়, রামপুরা বাজার বাস স্ট্যান্ড, এখান থেকে এসে দেখে আপনারা একদম নিয়ে যেতে পারবেন।
আর যদি কেউ ডেলিভারি চান সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। বিশেষ করে এটা কিন্তু অনেক ভারী একটা প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু যে যে জায়গায় ধরেন আপনার কুরিয়ার সার্ভিসটা আছে, যেমন জেলা পর্যায়ে, সেই জায়গা থেকে আমরা দিয়ে দিব, সেখান থেকে আপনাদেরকে ডেলিভারি নিতে হবে। এটা কিন্তু অনেক ওয়েট, এটা কিন্তু অনেক ওয়েট আপনাদেরকে বলতেছি। তো সেক্ষেত্রে এটা কুরিয়ার করতে হলে কিন্তু এটা সাধারণত হোম ডেলিভারি করা যায় না।
জি, অনেক ভারী আইটেম যেহেতু, তো আপনারা যারা এই সমস্ত ভারী আইটেম নিতে চান একদম সেফলি, কোনো রিস্ক নাই, তারা কিন্তু একটু কষ্ট করে হলেও একটু পয়েন্ট থেকে নিতে হবে।
জি জি, পয়েন্ট থেকে নিতে হবে।
জি
যেমন আমরা সুন্দরবন কিংবা এজিআর কিংবা এসি পরিবহনে কুরিয়ারে দিয়ে দিব, সেখান থেকে আপনাদেরকে নিতে হবে।
জি,
আর অর্ডারের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কিন্তু একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকিটা হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো
তো খুবই চমৎকার। রাজীব ভাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমাদের কাস্টমারদের জন্য কিন্তু খুবই ভালো একটা প্রাইস দিতে হবে যেন সকলেই এটা নিতে পারেন। তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
ইনশাল্লাহ। মেহেদী ভাই, আমরা আসলে বরাবরের মতো সবসময় আমরা কিন্তু দেখেন, আমরা সবসময় সব প্রাইস কিন্তু আমরা একেবারেই কাস্টমারকে আমরা মার্জিনেবল একটা প্রাইস দিই, যেন কাস্টমাররা দেখে যাচাই করে কিনতে পারে। আমরা এটার প্রাইস দিচ্ছি বর্তমানে 17,400 টাকা, আপনার অনলি 17,400 টাকা। তো এমন একটা ফিল্টার আপনি যদি মার্কেটে থেকে সেম ফিল্টার নিতে চান, আপনি দেখবেন যে 22 থেকে 24,000 টাকার নিচে কিন্তু কেউ সেল করবে না সাধারণত, এবং এটার এমআরপি প্রাইস সাধারণত এমনই আছে।
মাত্র
তো আমরা সেক্ষেত্রে প্রাইস দিচ্ছি অনলি 17,400 টাকা।
অনলি 17,400 টাকায় এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারছেন। একদম রিজনেবল একটা প্রাইস দিয়েছে কিন্তু। আপনারা চাইলেও এটা রেটটা যাচাই করতে পারেন, দেন আপনারা অর্ডার করবেন আমাদের থেকে।
জি
ইনশাল্লাহ প্রাইজে আমাদের থেকে ঠকবেন না ইনশাল্লাহ, এবং কোয়ালিটিতেও আপনারা কখনোই ঠকবেন না। এটা কিন্তু অরিজিনাল ভিয়েতনামের একটা প্রোডাক্ট, এটা লং টাইম ইউজ।
জি জি, অবশ্যই আমি কোয়ালিটির দিক দিয়ে একটা কথা বলতেছি। আসলে sanaky ওয়াটার পিউরিফায়ার কিন্তু আপনি মার্কেটে কপি হয় না। sanaky water purifier কিন্তু সোল ডিস্ট্রিবিউটার একজনই, দ্বিতীয় কেউ আনে না। এটা কিন্তু সরাসরি ভিয়েতনাম থেকে আসে। এই প্রোডাক্ট কিন্তু আসলে কপি হয় না, আপনারা কেউ চাইলেও কিন্তু এটা কপি নিতে পারবেন না কারো থেকে।
জি, তো রাজীব ভাই ধন্যবাদ আপনাকে এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের জন্য নিয়ে আসার জন্য। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আপনার ফ্যামিলি মেম্বারকে একদম নিরাপদ এবং স্বাস্থ্যকর একটা পানি গিফট করার জন্য এই প্রোডাক্টটা অবশ্যই আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
জি, ধন্যবাদ ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।